সাইকেল মিস্ত্রি, আপনি আমার বাপ তুলেছেন, আমি যদি বাপের বেটা হই আপনার উত্তরটা আমি ছাব্বিশ সালে দেব।
আমি যদি বাপের বেটা হই, দু হাজার ছাব্বিশে সাইকেল মিস্ত্রিকে যোগ্য জবাব দেব, হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। হলদিয়ার মহিষাদলে শুভেন্দু অধিকারী সরাসরি শাসক দল তৃণমূলকে আক্রমণ করলেন। সমবায় নির্বাচনে জেহাদি হামলা ও বাংলাদেশে হিন্দুদের নিধনের প্রতিবাদে বিজেপির উদ্যোগে মহিষাদল রথতলায় সন্ধ্যায় ধিক্ষার সভা অনুষ্ঠিত হয়। মহিষাদলে সাইকেল মিস্ত্রিকে হুঙ্কার দিলেন শুভেন্দু অধিকারী। মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে পাঠানো উচিত বলে হুঙ্কার দিলেন শুভেন্দু অধিকারী। রাজ্যে জঙ্গিরা গোটা রাজ্য চালাচ্ছে, এমনই কটাক্ষ শুভেন্দু অধিকারী। এছাড়া উপস্থিত ছিলেন হলদিয়ার বিধায়িকা তথা বিজেপি নেত্রী তাপসী মণ্ডল ও অন্যান্য নেতৃত্বরা।
আমি মন্ডল প্রেসিডেন্টকে জানিয়ে দেবো কোন মন্ডলে আমি আসবো। প্রত্যেক মাসে সামাজিক, রাজনৈতিক, ধর্মীয়, পারিবারিক জনসংযোগে শুভেন্দু অধিকারীকে মহিষাদল পাবে। সাইকেল মিস্ত্রি, আপনি আমার বাপ তুলেছেন, আমি যদি বাপের বেটা হই আপনার উত্তরটা আমি ছাব্বিশ সালে দেব। সবাই ভালো থাকবেন। আমরা তো আশা করব মমতা ব্যানার্জি অ্যারেস্ট হবে, কারণ এই ভুয়া নিয়োগকে রেকগনাইজ করার জন্য উনি অতিরিক্ত শূন্য পদের সৃষ্টি করেছিলেন মমতা ব্যানার্জি পাঁচই মে দু হাজার বাইশ ক্যাবিনেটের মিটিংয়ে। সেই মিটিংয়ে সভাপতিত্ব করেছেন, সভা নেতৃত্ব করেছেন মমতা ব্যানার্জি। তাই মমতা ব্যানার্জিকে জেলে পাঠানো উচিত। আজকে হিয়ারিং সবাই দেখেছে, আমরা আশাবাদী যে সত্য বেরোবে। কখনো আমার প্রতিও অনাস্থা দেখান, তাতেও আমার কাছ থেকে কোনো মন্তব্য আপনি চেষ্টা করলেও পাবেন না।
না, তদন্তকারী তারা অফিসারদের প্রতি, তদন্তকারী সংস্থার প্রতি অনাস্থা।
আমি ওনার কোনো মন্তব্য বলবো না। উনি যা সবচেয়ে বেশি সাফারার উনি, আপনি আমি নই। আমরা পাঁচটা মিছিল করেছি, দশটা সভা করেছি, কালো ব্যাজ লাগিয়েছি, বিধানসভায় বক্তব্য রেখেছি, কিন্তু আপনি টিভিতে দেখিয়েছেন, চ্যানেলে বলেছেন, কিন্তু ফাইনালি সবচেয়ে বেশি পার্মানেন্ট সাফার করেছে তার বাবা মা। তার আদরের সন্তান যেভাবে মমতা ব্যানার্জির জন্য চলে গেছে কর্মরতা অবস্থায়, এর কোনো ক্ষতিপূরণ কেউ দিতে পারবে না। অতএব তার ওনার যা খুশি উনি বলতে পারেন, আমি এটা নিয়ে কোনো টিপ্পনি করব না।
জঙ্গি অ্যারেস্ট হয়েছে, ওরা জঙ্গি।
এ তো জঙ্গিদের জায়গা তো পশ্চিমবঙ্গ, জঙ্গিরা তো রাজ্যসভায় যায়। হাসান ইমরান রাজ্যসভায় পাঠিয়েছিলেন মমতা ব্যানার্জি, নিষিদ্ধ সংগঠন সিমির লোক। মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী খাগড়াগড়ে বোমা বিস্ফোরণকে সমর্থন করেন।
অতএব জঙ্গিরা তো রাজ্য চালাচ্ছে, রাজ্য চালাচ্ছে জঙ্গিরা, আর আপনার এখানে সাইকেল মিস্ত্রি।
Smart news Bangla. Smart news Bangla.